যখন লাইন চালু হবে সিগন্যাল দেবে। আবার মনে করেন এটি একটি সার্ভিস ড্রপ, এই ড্রপ তারের এই পর্যন্ত মেন লাইন ঠিক আছে, কিন্তু এই পাশে লাইন ঠিক নেই, অর্থাৎ যখন এখান থেকে ছুটে যাবে তখন এই পাশে সিগন্যাল দেবে না, এই পাশে সিগন্যাল দেবে। দেখেন কীরকম, এই যে স্বাভাবিক অবস্থায় আছে লাইন, যখন তার কেটে যায় তখন দেখেন এই প্রান্তে লাইন আছে, এই প্রান্তে লাইন নেই। এভাবে করে আমরা তারের জোড়ায় বুঝতে পারবো যে এ পাশে লাইন আছে এ পাশে নেই, তখন আমরা সহজে সমাধান করতে পারবো। যারা যারা মনে করছি ভোল্টেজ ডিটেক্টর আমাদের খুবই প্রয়োজন, অবশ্যই দারাজ থেকে এরকম 400 থেকে 800 মূল্যের সুন্দর সুন্দর ভোল্টেজ ডিটেক্টরগুলো চেক করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।